ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো চব্বিশতম জন্মজয়ন্তী পালিত হল ধর্মনগরে। সকাল সাত ঘটিকায় ধর্মনগরের বিবিআই ময়দান সংলগ্ন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মর্মর মূর্তির সামনে সংক্ষিপ্ত অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন, উপস্থিত ছিলেন জেলা শিক্ষা আধিকারিক সুখময় নাথ, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা দিলীপ দেববর্মা প্রমুখ। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো চব্বিশতম জন্ম জয়ন্তীতে প্রথমে ওনার মর্মর মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। তারপর একে একে উপস্থিত বিশিষ্টজনেরা মাল্যদান ও পুষ্পার্ঘ্য অর্পণ করেন। এক সাক্ষাৎকারে অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন বলেন, হাজার হাজার দেশপ্রেমিকের মধ্যে উনি একজন ব্যতিক্রমী দেশপ্রেমিক।
আজকে শ্যামাপ্রসাদ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির একশো চব্বিশতম জন্মদিবস। আমরা এই মুহূর্তে ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে মাল্যদান করে এই দিনটির উদযাপন শুরু হলো। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জীবনী নিয়ে, দেশপ্রেম নিয়ে বহু আলোচনা চলছে, গবেষণা চলছে, যার কোনো অন্ত নেই। হাজার হাজার দেশপ্রেমিকের মধ্যে উনি একজন ব্যতিক্রমী দেশপ্রেমিক। উনি জানতেন, কাশ্মীরে যাওয়ার পথে উনি জানতেন উনি আর ফিরবেন না। আজকালকার আমরা দেখি অনেক ব্যক্তি নিজের প্রাণ নিঃশেষ হয়ে যাবে জেনেও ওনারা সেই কাজটুকুতে ব্রতী হন। তদ্রূপ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ওনার প্রয়াণ হবে উনি বুঝে গিয়েছিলেন, তৎসত্ত্বেও কিন্তু উনি দেশের অখণ্ডতা রক্ষার জন্য সেদিন কাশ্মীরে গিয়েছিলেন। বাকিটা ইতিহাস সবাই জানে। তাই শ্যামাপ্রসাদ মুখার্জির এই আজকের পূর্ণ জন্মদিনে আমরা ওনাকে শ্রদ্ধা জানাতে পেরে নিজেদেরকে ধন্যবাদ ধন্য মনে করছি এবং গৌরবান্বিত মনে করছি।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।